আমার বড় আপু যখন বাসা থেকে পালিয়েছিলেন তখন সবেমাত্র আমি ক্লাস নাইনে পড়ছিলাম। আমরা এক ভাই দু বোন। বড় আপু নিশাত মেহরুমা ছিলেন অত্যন্ত ভালো, ভদ্র আর শান্ত স্বভাবের, কিন্তু উনি যে এমন একটা কাজ করবেন সেটা কেউ ভাবতে পারেননি। বড় আপু তখন অনার্স ফাইনাল ইয়ারের এক্সাম দিয়েছিলেন, আর আমার ছোট ভাই ছিল ক্লাস ফাইভে। আমার বাবা শাহেদ চৌধুরী একজন ব্যবসায়ী, উনি অত্যন্ত বুদ্ধিমতী। আর আমার মা রুনা বেগম, উনি গৃহিণী, সংসার সামলানো হলো ওনার একমাত্র পছন্দের কাজ। উনি একদম বোকা আর সরল মনের মানুষ। আর আমি আইমান সিদ্দিকা অত্যন্ত দুষ্টু প্রকৃতি, সবসময় লাফালাফি করাই যেন আমার কাজ। আমার সাথে আছে আমার ছোট ভাই নয়ন চৌধুরী, সে একদম আমার কার্বন কপি। আমাদের পরিবার ছিল একদম হাসি খুশি পরিবার, কিন্তু যেদিন আপু পালিয়ে গিয়েছিল সেদিন থেকে আমাদের এই হাসি খুশি পরিবার একদম ভেঙ্গে চুরমার হয়ে গেল। আমরা সবাই ভেঙে পড়েছিলাম, আপু কিভাবে পারলো আমাদের এভাবে একা ছেড়ে পালিয়ে যেতে। আপু যে পালিয়ে গিয়েছিল তার রেখে যাওয়া চিঠি পড়ে জেনেছিলাম আপুর কারোর সাথে রিলেশন ছিল, তাই তার সাথে পালিয়েছিল। আপুর পালিয়ে যাওয়া আসল কারণ হলো আব্বু আপুর বিয়ে ঠিক করেছিলেন, আর আব্বু কখনো নিজের পছন্দ ছাড়া আপুর পছন্দের কাউকে বিয়ে দিতেন না। আব্বু প্রেম একদম পছন্দ করেন না, তার জন্যই আপু পালিয়েছিলেন। আপুর যাওয়াতে যদি কেউ বেশি বিধ্বস্ত হয় সেটা হলো আম্মু। আপু আর আম্মুর সম্পর্ক ছিল একদম বন্ধুত্বের মতো। ওনারা সবসময় যেখানে থাকতেন না কেন একদম একসাথেই থাকতেন। মাঝখানের দিনগুলো আমাদের অনেক বাজে গিয়েছিল। আব্বু আম্মু অনেক অসুস্থ হয়ে পড়েছিলেন, সব একা আমাকেই আর নয়নকে সামলাতে হয়েছিল। আমরা হুট করেই যেন বড় হয়ে গিয়েছিলাম। এভাবে দেখতে দেখতে কেটে গেল কয়েক বছর, তবে আপু এখনও ফিরে আসেননি। আমরা সবাই বিভিন্নভাবে বদলে গেলাম। আমি এখন অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়ে পরিবার থেকে দূরে একটা মেসে থাকছি। আমার ছোট ভাই নয়ন এখন ক্লাস নাইনে পড়ছে। আব্বু এখন অনেক অনেক ব্যবসা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন, শ্বাস নেওয়ার কোনো যেন সময় ওনার নেই। আর আম্মু এখনও যেমন ছিলেন তেমনই আছেন, তবে আমার আর নয়নের প্রতি ওনার অবহেলা চলে আসছে। আমাদের দিকে যেন ওনার কোনো খেয়াল নেই। এখন উনি আপুতে আটকে আছেন। এইগুলো নিয়ে আমি আর নয়ন প্রথম প্রথম অভিমান করলেও এখন নিজেদের মানিয়ে নিয়েছি। পরিবারটা এমনিও অনেক আগে ভেঙে গিয়েছে। আমাদের দুই ভাই বোনের প্রতি আমাদের মা বাবার কোনো খেয়াল যেন নেই। সেসব ভেবে আমি চোখে আসা জল হাতে দিয়ে মুছে নিলাম।
শুধুমাত্র আপুর জন্য আজ আমরা এত অবহেলার শিকার হয়েছি। কোনোদিনও আপুকে ক্ষমা করবো না আমি। আপু এখন কোথায় আছে তা আজ পর্যন্ত জানতে পারিনি আর জানতেও চাইনি। আমাদের টাকা পয়সার অভাব না থাকলেও আদর আর ভালোবাসা প্রচুর অভাব ছিল। আমি আর নয়ন তো ঠিকভাবে আব্বু আম্মুর থেকে স্নেহ মায়া মমতা পাইওনি। ওনারা এমন কেন করছেন তা আমার জানা নেই। বৃষ্টি পড়ছে ঝোপঝোপ করে, তখন সন্ধ্যা হবে হয়তো, কয়টা বাজে ঠিক জানা নেই। এক ফ্রেন্ডের ফোনের বিয়েতে গিয়েছিলাম, সেখান থেকে মেসে ফিরছিলাম, কিন্তু বাসের জন্য যে না দাঁড়াতে যাব অমনি মেঘ কাঁপিয়ে বৃষ্টি পড়া শুরু করে দিল। একে তো পরেছি শাড়ি, তার উপর আবার এমন বৃষ্টি। রাগে আমার সারা শরীর কাঁপতে লাগলো। সেখানে থাকা একটা দোকানের ছাদের নিচে গিয়ে দাঁড়ালাম। বৃষ্টি এখন আরও জোরে জোরে পড়ছে। আমি এক নজর ধূসর আকাশের দিকে তাকালাম। মেঘের কালো রং দেখে আমার মনটাও খারাপ হয়ে গেল। আমার জীবনের সব দিকে অন্ধকার, সব কিছু থেকেও যেন নেই। চোখ আমার ছলছল করে উঠল এটা ভেবে যে আমি মরে গেছি কিনা বেঁচে আছি তার একটা খবরও আব্বু আম্মু নেন না নয়ন ছাড়া। আমি আরও অনেক কিছু ভাবতে লাগলাম, তবে ভাবনার মাঝে কেউ আমার একদম পাশে এসে দাঁড়ালেন। আমি সেদিকে তাকিয়ে দেখলাম একটা ছেলে ভেজা ছিপছিপে সাদা শার্ট, কালো প্যান্ট আর দুধে ঝুলানো একটা আর কাঁধে ঝুলানো একটা অফিস ব্যাগ, গলায় একটা আইডি কার্ড, দেখতে বেশ মোহনীয়। তবে আমি সেদিকে পাত্তা দিলাম না। কিছুক্ষণ পর বুঝতে পারলাম কেউ আমাকে গভীরভাবে লক্ষ্য করছে। আমার অস্বস্তি লাগায় আমি আশেপাশে তাকিয়ে সে ছেলেটির দিকে তাকাতেই থমকে গেলাম, কারণ ওনার গভীর দুটো চোখ আমার উপর সীমাবদ্ধ। আমি নিজের দিকে তাকিয়ে দেখলাম সব ঠিকঠাক আছে, তবে এভাবে দেখার মানে কি বুঝলাম না। তাই ওনাকে রাগী গলায় বললাম, এই যে অচেনা পুরুষ, মেয়েটে কি জীবনে দেখেননি? এভাবে তাকিয়ে আছেন কেন? আমার কথায় উনি চমকালেন, তবে ভ্রু কুঁচকে বললেন, আমি শোয়েব আবরার। আর মেয়ে দেখব না কেন? কিন্তু এমন কালো শাড়ি পরা, এলোমেলো চুল, কাজল ছড়িয়ে যাওয়া লিপস্টিক অর্ধেক আছে বাকি অর্ধেক নেই, এমন মেয়ে অবশ্য আগে দেখিনি বলে ঠোঁট চেপে হাসলেন। ওনার কথায় আমি লজ্জায় পড়ে গেলাম। তাই তো উনি যা বলছেন তা একদম সত্য। বৃষ্টিতে পড়ে যাওয়ায় মেকআপের অবস্থা বারোটা বেজে গেছে, প্লাস চুলগুলো কাকের বাসা হয়ে গেছে। তবু আমি থমে না গিয়ে বললাম, তাতে আপনার কি? আপনি নিজের কাজ করুন। আমার কথায় হয়তো উনি মজা পেয়েছেন, তাই ঠোঁট চেপে হেসে বললেন, আমার কিছুই না ফুলের রানী, আমি তো তোমার উপকার করতে চেয়েছিলাম। ওনার সম্বোধনে রাগে গা জ্বলে উঠল, তবে আমি আর কথা বাড়ালাম না। এমন অহেতুক মানুষের সাথে অহেতুক কথা বলে লাভ নেই। বৃষ্টি এখন অল্প অল্প পড়ছে, তবে সে অনাকাঙ্ক্ষিত বাসটি এখন এসে পৌঁছায়নি।
বাসের জন্য অপেক্ষা করতে করতে বুঝতে পারলাম পাশের যে শোয়েব আবরাব নাম ছেলেটি এখনও দাঁড়িয়ে আছেন আর ফোনে কার সাথে যেন কথা বলছেন। আমি হঠাৎ ওনাকে ভালোভাবে লক্ষ্য করতে গিয়ে থমকে গেলাম। দোকানে হালকা লাইটের আলোয় ওনার চেহারা স্পষ্ট দেখা যাচ্ছে, ফর্সা আর লালচে চেহারা, ওনার গভীর আর আকর্ষণীয় দুটো চোখ, গাল ভর্তি দাড়ি যা উনি সেট করে রেখেছেন। সুঠাম দেহে একজন সুদর্শন পুরুষ। ওনাকে স্ক্যান করে আমার শ্বাস নিতে যেন কষ্ট হলো। জীবনে প্রথমবারের মতো কোনো পুরুষের প্রতি এত আকর্ষণ বোধ করলাম। তবে দ্রুত নিজেকে সামলে নিলাম। এমন অনুভূতিকে প্রশ্রয় দেওয়ার কোনো মানে হয় না। বাস আসতেই আমি কোনো দিক না তাকিয়ে উঠে পড়লাম। বাসে ওঠার কিছুক্ষণ পর বুঝতে পারলাম কেউ আমার পাশে বসেছে। আমি সেদিকে তাকাতে হা হয়ে গেলাম, কারণ কিছুক্ষণ আগের ছেলেটা মানে শোয়েব আবরাব এখন আমার পাশে বসা। আমার তাকানো দেখে উনি দাঁত বের করে হেসে বললেন, মিস ফুলের রানী মনে করবে না তোমাকে ফলো করেছি, আসলে আমি এই এলাকাতেই যাচ্ছি, তাই এই বাসে ওঠা। আমি ওনার এলাকার নাম শুনে চমকে গেলাম, কারণ ওখানেই আমি একটা মেসে থাকি। তবে আমি ওনাকে আর বিশেষ পাত্তা দিলাম না। আমি জানালা দিয়ে বাইরের পরিবেশ দেখতে ব্যস্ত হয়ে পড়লাম। আয়মান যখন বাইরের পরিবেশ দেখতে ব্যস্ত, তখন তার উপর কারোর গভীর আর মুগ্ধ দৃষ্টি আবদ্ধ। আয়মান নিজের এলোমেলো চুলগুলো হাত খোপা করতে লাগলো। তখন পাশে বসা শোয়েব আবরাব মজার কণ্ঠে বলে উঠল, এই যে ফুলের রানী, শাড়িটা ঠিক করে, তোমার বেলুনের মতো পেট বের হয়ে আছে। ওনার এমন ধারা কথায় লজ্জায় আমার সারা শরীর মৃদু কেঁপে উঠল। তবে নিজেকে যথেষ্ট সামলে রাগী গলায় ওনাকে বললাম, পাবলিক বাসে মার খেতে না চাইলে চোখ আর মুখ দুইটাই সামলে রাখুন। আমার কথায় ওনার চোখ বড় বড় হয়ে গেল। তাই উনি অবাক গলায় বললেন, আপনি থেকে একদম তুইতে চলে গেছে। আর আজকাল সত্যি বললে দোষ, ওই যে পাশের সিটে যে লোকটি বসে আছেন উনি এতক্ষণ তোমার দিকে বাজে দৃষ্টিতে তাকিয়েছিলেন, তাই তো আমি তোমাকে শাড়ি সামলাতে বলেছিলাম। এখন থেকে কারো উপকার করাও পাপ। ওনার কথায় আমার ভ্রু কুঁচকে এলো। তারপর পাশের সিটে লোকটার দিকে তাকাতে বুঝতে পারলাম হারামি এক নম্বরের লুচ্চা। আর উনি যা বলেছেন সব সত্য। তবে ওনার বলার ধরন দেখে আমার প্রচুর রাগ হলো। তাই আর কিছু না বলে চুপচাপ থেকে চোখ বন্ধ করে নিলাম। কিছুক্ষণ পর উনি মৃদু আওয়াজে বললেন, তোমার কি মনে হয় আমি তোমার উপর লাড্ডু খেয়ে গেছি? তুমি দেখতে এত আহামরি নও যে তোমার উপর আমি লাড্ডু হয়ে যাব মিস ফুলের রানী। এই শোয়েব আবরাবের পিছনে হাজারো মেয়ে পড়ে আছে বুঝেছো, সেগুলোকে দেখার টাইমও আমার কাছে নেই। আমি তো তোমাকে এমন আওলাঝোলা অবস্থায় দেখে একটু মজা করতে চেয়েছিলাম, তাই বলে বিশ্ব সুন্দরীর মতো ভাব নিবে বলে তাচ্ছিল্য হাসলেন।
ওনার কথায় আমি রাগে গিজগিজ করতে করতে চোখে খুলে ওনার দিকে তাকিয়ে বললাম, আপনি কতটুকু ইউজলেস তা আপনি নিজেও জানেন না, না হলে কি একজন অপরিচিত কাউকে তুমি করে সম্বোধন করতেন? আর কি বললেন, আমি আহামরি নই তো, আমি বলেছিলাম আমি বিশ্বসুন্দরী প্লাস নায়িকা এমন টাইপ কিছু। আর এত যখন আপনার পিছনে মেয়ে পড়ে আছে, তাহলে অহেতুক আমার সাথে কেন কথা বলতে আসছেন? আমি আর আপনার সাথে একটা কথা বলতে চাচ্ছি না মিস্টার শোয়েব আবরাব, তাই দয়া করে আমাকে বিরক্ত করবেন না, প্লাস ফুলের রানী নামে সম্বোধনও করবেন না। আমার কথায় ওনার চোখ মুখ শক্ত হয়ে এলো, হয়তো উনি রেগেও গেছেন। তবে সেদিকে আমি বিশেষ পাত্তা দিলাম না, আর দেওয়ারও প্রয়োজন মনে করলাম না। এখন কেমন জানি আমার মনে ওনার প্রতি আলাদা অনুভূতি সৃষ্টি হচ্ছে, যা আমি বাড়তে দিতে চাই না। ওনার মতো এমন সুদর্শন পুরুষের প্রতি যে কারোর ফিলিংস তৈরি হতে বাধ্য। তারপর বাস জুড়ে আমাদের মাঝে নীরবতা চলল। বাস এসে থামলো আমাদের মেসের একটু কাছে। আমি নেমে যেতে যাব তার আগে শোয়েব আবরাব নেমে গেলেন হন হন করে। আমি আর সেদিকে পাত্তা না দিয়ে মেসের উদ্দেশ্যে রওনা দিলাম। মেসের একটু কাছে আসতে উনি কোথা থেকে হুট করে আমার সামনে চলে আসলেন। আশেপাশে কতগুলো বিল্ডিংয়ের আলোয় ওনার চেহারা ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। উনি আমার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে উঠে বললেন বলে উঠলেন, আজকের বৃষ্টি আমার জন্য স্পেশাল ছিল। এক এলোমেলো চুলে, অর্ধেক লিপস্টিক, কাজল ছড়ানো চোখে আর বৃষ্টি ভেজা মুখশ্রীতে এক রমণী আমার হৃদয়কে ব্যাকুল করেছে। সে রমণীর কোনো ক্ষমা নেই মানে নেই। এই শোয়েব আবরাবকে নিজের প্রতি আকৃষ্ট করার জন্য তাকে কঠিন থেকে কঠিনতম শাস্তি পেতে হবে বলে হঠাৎ গানের মতো গেয়ে উঠলেন, বৃষ্টিতে তুমি আমি। তারপর আর কিছু না বলে দ্রুত হেঁটে আমার মেসের অনেকটা সামনে একটা চারতলা বিল্ডিংয়ে ঢুকে গেলেন। ওনার কথা শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম। উনি কি বলে গেলেন সব যেন আমার মাথার উপর দিয়ে গেল। কিন্তু যখন বাস্তবে ফিরলাম তখন দ্রুত নিজেকে সামলে মেসের দিকে হাঁটা দিলাম আর ভাবতে লাগলাম, এসব অনুভূতিকে আমি কখনো পাত্তা দেইনি আর দিব না। আপুর সাথে আমি কখনো হাঁটবো না, কখনো না। আমি সব কিছু মাথা থেকে ঝেড়ে ফেলে মেসে ঢুকে পড়লাম। বাবা আমার পৌঁছে গিয়েছিস সাবধানে? আয়েশা বেগমের কথায় শোয়েব হেসে বলল, আরে আম্মু এত টেনশন নিচ্ছ কেন? I am fine. আর তোমার ভাইয়ের বাসাটা বেশ ভালো, এখান থেকে আমার অফিস যাওয়া আসায় কোনো অসুবিধা হবে না। আয়েশা বেগম মন খারাপ করে বলেন, তোর বাবার কি কম আছে? ওনার এত বড় বিজনেস ফেলে তোরা দুই ভাই নিজেদের কাজ নিয়ে ব্যস্ত হয়ে গেছিস। শোয়েব আলতো হেসে বলল, আমি আম্মু আমি একটা সাধারণ জীবন চাই, নিজ চেষ্টায় কিছু করতে চাই। বাবার সব কিছু বাবারই না হয়ে থাক। এখনও আমার অনেক স্বপ্ন বাকি যা আমি নিজে কষ্ট করে পূরণ করতে চাই।
এরপর তারা মা ছেলে মিলে অনেকক্ষণ কথা বলে ফোন রেখে দিলেন। আপা, তোর এক্সাম কখন শেষ হবে? আমি যে তোকে অনেক মিস করছি, আমার আর এভাবে ভালো লাগছে না। হয় আমাকে তোর কাছে নিয়ে যা, না হয় তুই চলে আয়। ছোট ভাই নয়নের কথা শুনে আমার কষ্ট লাগলো, তবুও নিজেকে শান্ত করে আসার চেষ্টা করে তাকে বললাম, দূর বোকা, আমি এখন কিভাবে আসবো আর তুইও বা কিভাবে আসবি? যা তুই এখন এসএসসি দিয়ে দিবি, তখন তোকে এখানে একটা কলেজে ভর্তি করে দেবো। নয়ন হালকা স্বরে কেঁদে উঠল। তবে তাকে আমি সান্ত্বনা দিয়ে বললাম, ভাই আমার, একদিন সব ঠিক হয়ে যাবে। গল্পের নাম বৃষ্টিতে তুমি আমি, লেখিকা তারা ইসলাম, সূচনা পর্ব। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।